আসসালামু আলাইকুম, কেমন আছেন? গ্রামীণ ফোনের miss call alert কিভাবে চালু করবেন, জি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন একদম সহজ মাধ্যমে। কোডি মোবাইল, টাচ মোবাইল, যে কোনো মোবাইল হোক না কেন একদম সহজভাবে গ্রামীণ ফোনের miss call alert একদম সহজভাবে আপনারা চালু করতে পারবেন কোনো প্রকার টাকা খরচ ছাড়াই। So Grameenphone miss call alert চালু করলে কি লাভ হবে? আপনি যদি নেটওয়ার্কের বাইরে থাকেন অথবা যদি আপনার মোবাইল ফোনটা যদি কোনো কারণে যদি মোবাইলটা অফ থাকে অথবা সুইচ অফ থাকে, যদি কেউ আপনাকে কোনো আত্মীয় স্বজন আপনাকে কল দেয়, তাহলে কিন্তু আপনার যে কল দিছে আপনার মোবাইলটা অন করার সাথে সাথে একটা নোটিফিকেশন চলে আসবে, অমুকে কল দিছে অথবা অমুক নাম্বার থেকে কল দিছে। সো আমরা অনেক সময় আমাদের এই miss call alert চালু করার জন্য আমরা বিভিন্ন মানুষের কাছে যেয়ে থাকি, কিন্তু অনেকে আছে অনেকে জানে না, অনেক সংকোচ বোধ করে। সো আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, গ্রামীণ ফোনের miss call alert একদম সহজভাবে আপনারা চালু করতে পারবেন শুধু ঘরে বসেই যদি এই ভিডিওটা দেখেন। তাহলে সো আমার এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সো আপনারা কোডি মোবাইল অথবা টাচ মোবাইল আপনারা যেখানেই miss call alert চালু করেন না কেন গ্রামীণ সিমের জন্য, সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনাদের যে ফোনের ডায়াল ফার রয়েছে, প্রত্যেকের মোবাইল ফোনে কিন্তু ডায়াল ফার থেকে থাকে, আপনারা এই ডায়াল ফারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা সংখ্যা ডায়াল করবেন, *121#। জি দেখতে পাচ্ছেন এই সংখ্যাটা আপনারা এখান থেকে ডায়াল করে নেবেন। তারপর আপনারা কি করবেন, আপনার যে গ্রামীণ সিমটাতে আপনারা মিস কল অ্যালার্টটা চালু করতেছেন সেখানে আপনারা কল দিবেন। কল দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তারপর এখানে বেশ কিছু অপশন শো করবে। এখানে দেখতে পারতেছেন প্রথম যে অপশন রয়েছে, এখানে 6 নম্বর যে অপশন রয়েছে রোমিং হোয়াইট বেস এ স্কাই, যে 6 নম্বর যে অপশন রয়েছে আপনারা এখান থেকে 6 নামে একটা সংখ্যা এখান থেকে উঠিয়ে নেবেন। অবশ্যই সংখ্যাটা ইংলিশে উঠাবেন, এখানে সংখ্যা উঠাবেন 6। তারপর এখানে যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এই সেন্ড বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে আরো কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তারপর এখানে যে দেখতে পারতেছেন এখানে একটা অপশন শো করতেছে 3 নাম্বার, জি miss call alert. আপনারা এখানে 3 সংখ্যা একটা উঠিয়ে নেবেন। আমি এখানে একটা 3 সংখ্যা উঠিয়ে নিতেছি। তারপর আপনারা আগের মতনই সেম সেম সেন্ড বাটনে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপনি যে miss call alert এখান থেকে চালু করতেছেন আপনাকে মান্থলি কত টাকা দিতে হবে এই সার্ভিসটা চালু করার জন্য। এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন। সো এখানে রয়েছে miss call alert service charge 13 টাকা 90 পয়সা ফর 30 দিন। 30 দিন আপনারা যদি এই গ্রামীন সিমে miss call alert চালু করে রাখেন, 30 দিনের ভিতরে কিন্তু আপনাকে 13 টাকা 90 পয়সা দিতে হবে। সো আপনারা এখন এটা চালু করবেন কিভাবে? এখানে উপরে লেখা রয়েছে 1 নম্বরে স্টার্ট স্টার, আপনারা এখানে 1 নম্বর সংখ্যাটা দিয়া তারপরে এখানে সেন্ড বাটন দেখতে পারতেছেন, এই সেন্ড বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের যে গ্রামীন সিমের যে মিস কল অ্যালার্টটা রয়েছে আপনাদের কিন্তু সরাসরি কিন্তু চালু হয়ে যাবে। সো আমার গ্রামীন সিমে miss call alert চালু করা দরকার নাই, তার জন্য আমি চালু করতেছি না। আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু একদম সহজ মাধ্যমে গ্রামীন সিমের miss call alert চালু করতে পারেন। সো এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।